আমরা এখানে স্থানীয় মানুষের কাছে জানলাম যে এই রাজার নাম ছিল গন্ধ রাজা। তো
আমার ঝিনাইদহ জেলার দায়িত্বশীল আর ডিসি মহোদয়, তাদের কাছে আমার প্রশ্ন, এই সব জেলার মানুষ কিভাবে এত রাস্তা সুন্দর রাখতে পারে? আর চুয়াডাঙ্গা জেলার ভিতরে কোথায় কোথায় দর্শনীয় স্থান আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জায়গা থেকে সেখানে ভিডিও করার জন্য চেষ্টা করব।
ঘুরতে কার না ভালো লাগে, আর সেই জন্য আজকে ছুটে গেছিলাম চোদ্দোশো বছরের পুরাতন রাজার ভিটার বাড়ি। তাই আপনারা এখানেও কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন তা বিস্তারিত জানতে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আবার আজকে একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো আমি বরাবরই ঘোরাঘুরি করতে ভালোবাসি, তো সেই জায়গা থেকে আজকে আমরা যাচ্ছি চুয়াডাঙ্গা জেলার তিতিদা ইউনিয়নের কালোপোলে। ওখানে একটা রাজার বাড়ির সন্ধান পেয়েছি, তো সেখানে আমার যাওয়া। আমার সাথে আছে আমার ভাইস্তে আলামিন, পেছনে তারে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিও কিভাবে আসবেন সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আমাদের যাত্রা হলো সেই প্রতিবারের মতো সাইকেলে। তো সকালে ভাত খেয়েই রওনা দিয়ে শুরু করে দিয়েছি। আর এই কয়দিন প্রচুর বৃষ্টি, তার কারণে ওইভাবে ভিডিও করতে পারি নাই। তো আজকে যেহেতু বৃষ্টি নাই সেই কারণেই ভাবলাম যে আজকে ভিডিওটা শেষ করি, কারণ প্রতিদিন কন্টিনিউ ভিডিও করতে হবে, ভিডিও দিতে হবে, আর সেইভাবেই আজকে আর কি ছুটে চলা। তো আমাদের সাথেই থাকুন, আজকে দেখাবো সেই কালোপোল হলো রাজার বাড়ি।
আমার মতো যদি আপনারাও এখানে ঘুরতে আসতে চান তাহলে আপনারাও আসতে পারবেন। তো আপনাদেরকে সর্বপ্রথম খাড়াগোদা অথবা সরোজগঞ্জ যে কোনো একটা আপনাদেরকে সর্বপ্রথম কালোপোল আসতে হবে। দেন সেখানেই আছে গন্ধরাজার ভিটা। আর এইভাবে সাইকেলে ছুটতে থাকি আমাদের গন্তব্যে, উপভোগ করতে থাকি গ্রামের সৌন্দর্য, রাস্তার সৌন্দর্য, যা দু চোখ জুড়িয়ে যায়। তাই আপনাদের যদি হাতে সময় সুযোগ থাকে তো অবশ্যই এই পথ দিয়ে একবার হলেও ভ্রমণ করে আসবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে।
আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু অনেক সুন্দর, কিন্তু ঘুরে দেখতে হবে। আর বাড়ি বসে থেকে তো কোনো কিছু সম্ভব না, শুধু ঘুরতে হবে। আর এই ঘোরার ভিতরে আনন্দ রয়েছে, তো সেই জায়গা থেকে আমিও ঘুরতে ভালোবাসি। আর আপনারা যারা ভালোবাসেন তাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। রাস্তাঘাটে খুব সাবধানের সাথে চলতে হবে গ্রামের পথে যেহেতু, আর এখানে ছাগল গরু অনেক কিছু আছে, অনেক সময় দুর্ঘটনা ঘটে যাবে।
মানুষ হাসছে রাস্তাতে যখন ভিডিও করতে করতে যায়, তো ব্যাপার না, মানুষ হাসবে, অনেক কিছু বলবে, তো থেমে থাকা যাবে না। ওফ, এই যে আজকের ভ্রমণের সঙ্গে আমার ভাসতে কেমন লাগতেছে ঘুরতে?
একদম খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। প্রতিনিয়ত আরাম ঘুরতে হবে।
হ্যাঁ।
দীর্ঘ জার্নির পর আমরা চলে আসি খাড়াগোদার বাজারে। নামটা অদ্ভুত হলেও এটাই সত্য যে গ্রামের নাম খাড়াগোদা। আর এই গ্রামের ইউনিয়ন হচ্ছে গোড়াইটিবি, যা সবার কাছে খুবই পরিচিত। এই বাজারের মাঝে অবস্থিত দোয়েল চত্বর, যা বাজারকে আরও সৌন্দর্য করে তুলেছে। আর এভাবে আমরা বাজার ত্যাগ করে চলে যাই কালোপোলের উদ্দেশ্যে, আর সেখানে অবস্থিত সেই রাজার ভিটা।
ওই ইন্দুর উঠবে না তাই দিয়েছে ইন্দুর, চোর ইন্দুর। তো অবশেষে আমরা এলো খাড়া উদয় চলে এসেছি। আর মূলত এখান থেকে দেড় কিলোমিটার সামনে গেলেই আমরা সে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে যাব। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করা। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার সার্থক। সাইকেল চালাচ্ছি তো অনেক কষ্ট যাচ্ছে, এই কষ্টের ফল একদিন ইনশাল্লাহ আল্লাহ দিবে। আমিন আমিন। আমার ঝিনাইদহ জেলার দায়িত্বশীল আর ডিসি মহোদয়, তাদের কাছে আমার প্রশ্ন বা প্রশ্ন অবশ্যই প্রশ্ন যে এই সব জেলার মানুষ কিভাবে এত রাস্তা সুন্দর রাখতে পারে, আর আমাদের জেলার রাস্তা তো খারাপ হয় কিভাবে? মানে এইসব রাস্তা দেখলেই মনটা ভরে যায়, আর আমাদের রাস্তা দিয়ে হাঁটা যায় না, চলা যায় না, রাস্তার যে খারাপ কি বলবো। এটা রোগী যদি রাস্তাতে যায় সে আরো রোগী হয়ে যাবে। এইসব রাস্তা তো পরিষ্কার। আর যখন আমি ঝিনাইদহ জেলার ভিতর ছিলাম তখন সেই পুরো রাস্তাটাই ভাঙা, আর যে চুয়াডাঙ্গা ভিতরে চলে এসেছি চুয়াডাঙ্গা রাস্তাগুলো খুবই সুন্দর। ওফ, এখন অনেক দূর। আর চুয়াডাঙ্গা জেলার ভিতরে কোথায় কোথায় দর্শনীয় স্থান আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জায়গা থেকে সেখানে ভিডিও করার জন্য চেষ্টা করব। যদিও কিছু কিছু জায়গায় ভিডিও শুরু করেছি, আর যেগুলো বাকি আছে সেগুলো করার চেষ্টা করব।
তো আমরা অবশেষে কালোপোল বাজারে চলে এসেছি। সামনে সামনে আছে সরোজগঞ্জ। আর এই যে এবার ওই আসতে, এই যে এটা তিতা নদী, যাও যাও জোরে যাও, পটে তো ওই রে। এই দেশে চিত্রা নদী, যেখানে প্রতিদিন গোসল করা হয়।
ভাই রে ভাই, কি বলবো, ভাইস্তে নাকি জ্বর এসে মাথা ঠিক নাই, যার কারণে আমার সেই বাইশ ঝাড়ের ভিতরে নিয়ে চলে আসে, ওর নাকি আর কিছু মনে নেই। এরপরে মানুষের কাছে শুনতে শুনতে আমরা চলে যাই এক গ্রামের ভিতরে। অনেক ঘোরাঘুরির পরে আমরা সেই অবশেষে চলে আসি আমাদের সেই দর্শনীয় স্থানে।
অনেক জল্পনা কল্পনা। চলো চলো। তো দীর্ঘ সাইকেল জার্নির পর আমরা সেই রাজার ভিটায় চলে এসেছি। তো রাজার ভিটে এখন বিলুপ্ত হয়ে গেছে। এখন এই যে এভাবে চর আর কিছু এই যে ইটের গাঁথনি আছে। তো আমি ভাবছিলাম যে অনলাইনে দেখলাম তো অনেক কিছুই, কিন্তু এখন তো এখানে কিছুই নাই, ওইভাবে সব বিলীন হয়ে গেছে। আর এখানে কিছু গাঁথনি আছে, এই যে এই সেই নিচের গাঁথনিগুলো আছে, তাছাড়া কিছু নাই। আর এই যে লোক সেই রাজার পুরাতন বাসার হলো যে কিছু কিছু নিদর্শন এর ভিতরে মিউজিয়াম আকারে রেখেছে, কিন্তু আমার কপাল সবসময় খারাপ, যার কারণে তালা মারা থাকে। এ হচ্ছে বিষয়। যাবে এটা খুলে যাব। এ হচ্ছে বিষয়। আর এদিকে বসে থাকার জন্য দারুণ একটা বট গাছ আছে, এখানে যে সবাই বসে থাকে। আর এখানে আর একটা, এখানে মনে হচ্ছে কি একটা আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে কি ঢিপে করে রেখেছে, এই একটা আর একটা। আমার মনে হয় কি বলবো আন্দাজে, এখানে কিছু লেখা নেই।
আর এখানে সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডের জৈবন শেষ, কিছু লেখা নেই, এখন সাদা হেরেস সাদা। যেখানে যেখানে আগে রাজা বসবাস করতো এখন সেখানে গরু গরু চড়ছে। এই যে আগের ঘরগুলো এইভাবে আর কি সেই পাথর কেটে কেটে তৈরি। পুরা মাটি দিয়ে। এটা খুব সম্ভবত বাড়ির সামনের পাশ ছিল। তো আমরা আশেপাশে অনেক কিছুই দেখলাম। তো এখানে স্থানীয় এক আঙ্কেলের কাছে আমরা জানতে চাইবো যে এখানের ইতিহাসটা কি।
এখানে ভিটে তোমার এই গন্ধরাজার ভিটে, গন্ধরাজার ভিটে, এই এই ভিটে এখানে তোমার গরু বাছুর ছিল, আমরা শুনেছি, চোখে দেখি কোনো বহুদিনকার ঘটনা কিন্তু এটা প্রায় বারো চোদ্দোশো বছর হবে সত্য আমলের ঘটনা এখানে।
গন্ধ রাজা নাম তো দারুণ। তাও কত বছর? সর্বনাশ।
কিন্তু ওই সময় সত্য আমল ছিল, ওই সময় পয়সা নাই, সব নেই কড়িতে না তোমরা,
জি না, ওইভাবে চিনলাম না।
ওই কড়ি ওই সময় পয়সা ছিল।
এই শামুকের কড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই মাঠে ঘাটে পাওয়া যায় কড়ি, ওই সব কড়ি। তো ওরা এখান থেকে চলে যায়, ওই ভিটিকার গরু বাছুর সব ওই ভিটে পার কিনতে পারে, গোষ্ঠ বেড়ে চলে যায়। গোষ্ঠ বেড়ে ওই সব গরু বাছুর যারা যারা ধরে আটকে রেখে টাকার টাকার বাড়ি গেল, সেসব নৌমান এখনও পাওয়া যায়।
হুম,
তো বাচ্চা বাচ্চা হয়েছে। আর ওই ওই গোষ্ঠ বেড়াতে তোমার ওই দুধ ফুরায় না,
ওই গরুর কারণে।
ওই গরু রাত জেনে যেমন আছে ওই গ্রামে ওই গরুর দুধ থেকেই যায় গোষ্ঠ বেড়ে। ভিটে আমাদের বন্ধুরা ভিটে
আমরা এখানে স্থানীয় মানুষের কাছে জানলাম যে এই রাজার নাম ছিল গন্ধ রাজা। তো চোদ্দশো হাজার চোদ্দশো চোদ্দশো বছর আগের কথা, সে অনেক আগে, অনেক আগে।
চোদ্দশো বছর হয়ে যাবে।
<laughs> তো সেসব ইতিহাস এখনো আমাদেরকে ভাবিয়ে তোলে যে আগের তো মানুষের জীবনযাত্রার মান, তাদের বসবাস, সেগুলো এখন ইতিহাস হিসেবে রয়েছে। তো সেগুলো মূলতই দেখানোর জন্য আমার এখানে আসা। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরও বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে দেখাতে পারি। তো এখানে মিউজিয়াম আছে, তো মিউজিয়াম যদিও তালা দেয়া, তো আমি বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করব।
ওটা তো জাদুঘর, জাদুঘর করেছে।
তো আমরা এখন মিউজিয়ামের ভিতরে চলে এসেছি। ওখানে গেট খোলা ছিল, সেই গেট এর ভিতর দিয়ে ভিতরে আসলাম। এখানে ঝাউ গাছ, তারপরে গোলাপ ফুল গাছ, পেয়ারা গাছ, অনেকগুলো সৌন্দর্য আছে। আর আগে ছুটি থাকার কারণে তালা মারা, তো ব্যাপার না। তো এই যে এখানে আবার গেট খোলা যাচ্ছে, এই যে এই গেট খোলা আছে, আমি গেটের ভিতর থেকে আপনাকে একটু দেখাই। এই যে ওই যে প্রাচীন কিছু নিদর্শন এখানে রয়ে গেছে, এই হচ্ছে বিষয়। আর এদিকে সেই আগের কলসিগুলো রয়ে গেছে, এভাবে দেখানো যাচ্ছে না।
না থাক। তো ওই যে ভিতরে কিছু কিছু ওয়ালমেট আছে দেওয়ালে, ঠিক আছে বিষয়। আর একটা বড় মাটির কোলা আছে, দেখানো যাচ্ছে না, ভিতর থেকে তালা মারা, যার কারণে আমি দেখাতে পারলাম না।
সেটা
আর ওই যে ভিতরে কে উদ্বোধন করেছে তার নাম দেওয়া হয়েছে, পুরাতন চিহ্ন। আজকে যেটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ আরও আমাদের আমার ভাইস্তে হয়, তা আমরা দুইজন আরও ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আবার আকাশ মেঘলায় আসছে, আবার বাসায় যেতে হবে, তো সেই জায়গা থেকে এখনই চলে যাব। তো আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা ফলো দিবেন, যাতে আপনাদের সাপোর্ট আমাকে আরও শক্তি যোগাবে, আরও অনুপ্রাণিত করবে, আরও ভিডিও করতে উৎসাহিত হবে। তো আজকে যাচ্ছি, তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।